জেলার মানুষও পাবে অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা। মুখ্যমন্ত্রীর এই ভাবনায় বদলে যাচ্ছে জেলা হাসপাতালের চিত্র। পরিকাঠামো আরও উন্নত করার চেষ্টা চলছে অনেক দিন ধরেই। এবার ধীরে ধীরে চিকিৎসা পরিষেবার পরিধি বাড়ছে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালের। নতুন সংযোজন হিসেবে শুরু হলো শিশুদের স্পেশাল চিকিৎসা ব্যবস্থা। এর আগে মেডিকেল কলেজে শিশুদের চিকিৎসা ব্যবস্থা থাকলেও স্পেশালিস্ট চিকিৎসক দিয়ে পরিষেবা দেওয়ার ব্যবস্থা ছিল না। এবার সদ্যজাত থেকে শুরু করে শিশুদের জন্য আলাদা আলাদা বিভাগ চালু করা হলো আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। শিশুদের জন্য নাক, কান, গলা থেকে শুরু করে হার্ট, এমনকি শিশুদের থেরাপিরও ব্যবস্থার উদ্বোধন হলো এই দিন। প্রথম দিনেই বহু শিশুর চিকিৎসা করা হয়। সময়ের সঙ্গে সঙ্গে আরামবাগ মেডিকেল কলেজে আরও বিভিন্ন ধরনের উন্নত চিকিৎসা ব্যবস্থা গড়ে উঠবে বলেই জানান মেডিকেল কর্তৃপক্ষ।
কীভাবে এই সার্ভিসটা আমরা এখানে সাকসেসফুলি দেওয়ার চেষ্টা করছি। আশা করি সবাই আমাদের সঙ্গে সহযোগিতা করবেন এবং আরও উত্তরোত্তর এই মেডিকেল কলেজের উন্নতির জন্য যা যা প্রয়োজন আমরা সেভাবে করব।
আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে এই ধরনের চিকিৎসা ব্যবস্থা গড়ে ওঠায় খুশি সাধারণ মানুষ। নতুন পরিষেবা দেওয়ার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান কৃষ্ণচন্দ্র সাঁতরা। হাসপাতালে পরিকাঠামো আরও আধুনিক করার জন্য সব ভুলেই সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান তিনি।
প্রত্যেকের কাছে আমি একটাই অনুরোধ রাখব, যেভাবে আরামবাগের মেডিকেল কলেজ আস্তে আস্তে উন্নয়নের শিখরে পৌঁছাবার চেষ্টা করছে, আসুন আমরা সকলে মিলে সেই উদ্দেশ্য আমরা পূরণ করি।
রাজ্যে ক্ষমতায় আসার পর জেলার মানুষের স্বাস্থ্য পরিষেবার মান আরও উন্নত করার দিকে বিশেষ নজর দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। তার চেষ্টায় আজ জেলার হাসপাতালগুলির মান অনেক উন্নত হয়েছে। সব রকমের চিকিৎসা পরিষেবা মিলছে সেখানে। ফলে জেলা থেকে কলকাতায় আসার হারও এখন অনেক কমেছে। আরামবাগ থেকে সৌভিক গোস্বামীর রিপোর্ট, বাংলা জাগো।